अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এক পলক তোমাকে দেখেই মনে হলো যে সত্যি আমার নিহার সত্যি ফিরে এসেছে। যাকে কেউ যেন সন্দেহ না করে যে তুমি মিথ্যে নিহার, আসল নিহার নও।
ও আঙ্কেল, চিন্তা করবেন না, এমন অ্যাক্টিং করব যে আপনিও বুঝতে পারবেন না যে আমার নাম নিহার নয়, বাবু।
আমাদের মধ্যেকার চুক্তিকে তুমি যদি ভাঙতে চাও তবে ভেবে রেখো তোমার মায়ের চিকিৎসা গেল।
ক্লায়েন্টস তো কখন চলে এসেছেন, বাবা কোথায় গেলেন কে জানে? কোথায় যেতে পারেন বাবা?
মা, দাদু তো বাবার রুমে গেছেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে আসছি। Thank you.
আমি তোমাকে আমার বাড়ি আনন্দ ফিরিয়ে আনার জন্য এনেছি। 5 মাস বাদে আমার বাড়ি আনন্দে পূর্ণ। তোমার এই ভুলভাল কাজের জন্য এই পরিবারে আবার দুঃখকে ডেকে আনতে পারবো না। যদি কাজ শেষে 25 লাখ টাকা চাও তবে চুপচাপ এই বাড়ির ছেলে হয়ে থাকো, বুঝলে? কেউ যেন জানতে না পারে যে তুমি নিহার নও, বুঝেছ? নিহার, সত্যি তোমার ফিরে আসাতে আমার পরিবারের খুশি আবার ফিরে এসেছে।
বাবা, একজন ক্লায়েন্ট এসেছেন, আপনাকে ডাকছেন। নিহার বাবু, আপনার ফোনটা ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, কার ফোন ছিল নিহার বাবু? কোনো দরকারি ফোন ছিল?
হ্যাঁ, ওই হসপিটাল থেকে কল এসেছিল, ওই জিজ্ঞাসা করছিল যে আমার শরীর কেমন আছে। আচ্ছা, পুজোতে থেকে না আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, মাথাটা খুব ব্যথা করছে, একটু আরাম করে নি এখানে।
মাথা ব্যথা করছে? আপনি আমাকে বলে দিতেন। আসুন, আমি টিপে দিচ্ছি।
না না
নিহার বাবু,
Thank you.
নিহারবাবু, আপনি বিশ্রাম করুন, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
মা, এই 2 লাখ টাকা সাবধানে রেখে দাও, ক্লায়েন্ট আসবে, ওদের দিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে। নিহারবাবুর খুব মাথা ব্যথা করছিল, আমি ওনার জন্য পাঁচন বানিয়ে নিয়ে যাই।
আমার এই লোকগুলোর কথায় কোনো বিশ্বাস হয় না। সিন্দুক তো সবসময় টাকায় ভর্তি থাকে, তা ওরা টাকা দিতে চায় না। মায়ের চিকিৎসার জন্য আমি টাকাটা নিয়েই ছাড়ব।
আরে রুচিতা মা, মা আমি তোমাকে যে 2 লাখ টাকা দিয়েছিলাম সেটা আমাকে দাও, আমি ওদিকেই যাচ্ছি, ক্লায়েন্টকে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ বাবা, এক্ষুনি নিয়ে আসছি।
এরকম কোনো তালা নেই যেটা বাবু ভাই ভাঙতে পারবে না। মা, তোমার চিকিৎসা নিশ্চয়ই হবে।
লকার খুললো কিভাবে? টাকাগুলো কোথায়? হে ভগবান, টাকাগুলো তো এখানে রাখলাম আমি, কোথায় গেল টাকাগুলো? আমি এই রক্ষাসূত্রটা তো ঠাকুরমশাই নিহারবাবুর হাতে বেঁধেছিলেন, তার মানে টাকাটা নিহারবাবু নিয়েছে।
বাহ বাহ বাহ, এই বড়লোক লোকেরা তো 2 লাখ টাকা যেখানে সেখানে ফেলে রাখে এইভাবে, আর এই টাকা রোজগার করার জন্য আমাদের পুরো বছরটা চলে যায়।
তার মানে আমার সন্দেহটা একদমই ঠিক ছিল, টাকাটা আপনিই নিয়েছেন। নিহারবাবু, আপনি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলেন, আমি ভাবছিলাম টাকাগুলো চুরি হয়ে গেছে, কিন্তু thank god আপনার কাছে আছে, আপনি গুনে নিয়েছেন, 2 লাখ আছে তো? ঠিক আছে, আপনি তো জানেনই এত টাকা পয়সা দেখলেই আমার চিন্তা হতে থাকে। আপনি ফিরে এসেছেন, আপনি দেখে নেবেন। আচ্ছা দিন, আমি বাবাকে দিয়ে আসছি, ক্লায়েন্টরা চলেই এসেছে। খামটা। কিন্তু আপনি লকার থেকে টাকাটা বের করলেন কিভাবে? চাবিটা তো শুধু আমার কাছেই ছিল, কি করে বের করলেন আপনি নিহারবাবু? এটার তো কোনো ডুপ্লিকেট চাবি নেই, একটাই চাবি আছে আর সেটাও আমার কাছেই আছে। টাকা কিভাবে বের করলেন আপনি?
তুমি কোথাকার কি আমার ছেলেকে প্রশ্ন করার?
না মা, আমি তো শুধু এমনিই জিজ্ঞেস করছিলাম।
কি না, লকারে শুধু তোমার অধিকার? তুমি তো এটাই চাও যে গোটা বাড়ির চাবির গোছা তুমি তোমার কোমরে ঝুলিয়ে ঘুরে ঘুরে বেড়াও, সেই জন্য তুমি আমার ছেলেকে মারতে চেয়েছো, তাই না?
না মা, এরকম একদমই নয়।
কি না, ভুলো না, এই সব কিছু আমার ছেলের, তোমার নয় কিন্তু।
মা, আমি তো শুধু এমনি জিজ্ঞেস করছিলাম, কারণ লকারের তো একটাই চাবি আর সেটাও আমার কাছেই ছিল।
তুমি এটা বলতে চাইছো যে আমার ছেলে নিজে লকার ভেঙেছে, সেখান থেকে টাকা নিয়েছে, ও নিজের বাড়িতেই চুরি করছে?
না, এরকমটা নয় মা, আপনি ভুল বুঝছেন আমায়।
ভুল ধারণায় তুমি থেকো না রুচিতা, যে সব কিছু তোমার, এই সব কিছু আমার ছেলের। আরে ওর এই টাকা দিয়ে যা খুশি করুক, আরে এই টাকা দিয়ে খাক ওরা, নয়তো এতে আগুন লাগিয়ে দিক, তোমার এতে নাক গলাবার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তুমি যদি কিছু ভিক্ষে চাও তাহলে এই নাও।
এখানে কি হচ্ছে কি? এসব কি হয়েছে?
তোমার আদরের বৌমাকে জিজ্ঞেস করো কি হচ্ছে। আমার ছেলেকে চোর সাজাতে চাইছিল।
আমি শুধু নিহারবাবুকে জিজ্ঞেস করছিলাম আপনি আমাকে যে টাকাটা দিয়েছেন ওটা নিহারবাবুর কাছে এলো কিভাবে, উনি কিভাবে লকারটা খুললেন?
হ্যাঁ বাবা, বলো না, বলো রুচিতাকে কি করে টাকাগুলো বার করলে?